বিহারের পর গোটা দেশেই যে SIR হতে চলেছে সেটা আগে স্পষ্ট করে দিয়েছে নির্বাচন কমিশন। এবার দেশের রাজধানী দিল্লিতে বকলমে ভোটার তালিকার বিশেষ নিবিড় পরিমার্জন প্রক্রিয়া শুরু করতে চলেছে নির্বাচন কমিশন। ভোটারদের দু হাজার দুই সালের তালিকায় নাম রয়েছে কিনা সেটা খতিয়ে দেখার আর্জি জানিয়েছেন দিল্লির মুখ্য নির্বাচনী আধিকারিক। দিল্লির মুখ্য নির্বাচনী আধিকারিকের তরফে দেওয়া বিবৃতিতে বলা হয়েছে, ভোটার তালিকা খতিয়ে দেখার এই পর্ব ছাব্বিশে অক্টোবর পর্যন্ত। দু হাজার দুই সালের ভোটার তালিকায় ভোটারদের এবং অভিভাবকদের নাম রয়েছে কিনা সেটা খতিয়ে দেখার আবেদন জানানো হয়েছে ওই বিবৃতিতে। দিল্লি সিওর ওয়েবসাইটে দু হাজার দুই সালের ভোটার তালিকার কপি আপলোড করা হয়েছে। কমিশনের তরফে জানানো হয়েছে, কারো নাম না থাকলে তাদের বৈধ নথি প্রস্তুত রাখতে হবে, যাতে ভেরিফিকেশনের সময় সমস্যায় পড়তে না হয়। যার অর্থ বকলমে দিল্লিতেও SIR প্রক্রিয়া শুরু হয়ে গেল। দিল্লি সিওর ওই বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, সাংবিধানিক দায়িত্ব পালনের জন্য দেশজুড়ে ভোটার তালিকার SIR শুরু করার সিদ্ধান্ত নিয়েছে নির্বাচন কমিশন। দিল্লিতেও সেই প্রক্রিয়া শুরু করার জন্য প্রস্তুতি শুরু করেছে সিওর দপ্তর। ইতিমধ্যে দিল্লির প্রতিটি বিধানসভা আসনে নির্বাচন কমিশনের তরফে বুথ লেভেল অফিসারদের মনোনয়ন ও নিয়োগ পর্ব হয়ে গিয়েছে। তাদের প্রশিক্ষণ দেওয়া শুরু হয়ে গিয়েছে বলে জানিয়েছে সিওর দপ্তর। দেশের প্রথম রাজ্য হিসেবে বিহারে SIR করেছে কমিশন। SIR এর পর সে রাজ্যের খসড়া ভোটার তালিকায় পঁয়ষট্টি লক্ষ ভোটারের নাম বাদ গিয়েছে। বিরোধী দলগুলি অভিযোগ করছে, এই পঁয়ষট্টি লক্ষের মধ্যে বহু বৈধ ভোটার রয়েছে। শুরুতে নির্বাচন কমিশন বাদ পড়া এই ভোটারদের তালিকা আলাদা করে প্রকাশ করেনি, কিন্তু পরে সুপ্রিম কোর্টের রায়ে ওই তালিকা প্রকাশ করা হয়। এদিকে SIR নিয়ে মামলাও হয়েছে সুপ্রিম কোর্টে। ডিভিশন বেঞ্চ স্পষ্ট ভাষায় জানিয়েছে, SIR প্রক্রিয়ায় কমিশনের গৃহীত কোনো পদ্ধতিতে অসঙ্গতি পাওয়া গেলে পুরো প্রক্রিয়া বাতিল করে দেওয়া হবে। আগামী সাতই অক্টোবর এই মামলার রায় দিতে পারে সুপ্রিম কোর্ট। সেসবের মাঝে এবার দিল্লিতে শুরু SIR প্রক্রিয়া। ব্যুরো রিপোর্ট, Samay Kolkata.